হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছে, অনেকে হয়তো জানো না। আজকে কিন্তু এমন একজনের কাছে চলে যাচ্ছি, তার কাছে পশ্চিমবঙ্গে প্রথমবার পাওয়া যাচ্ছে মিক্স বিরিয়ানি মাত্র একশো টাকা। একশো টাকায় biriyani, তার মধ্যে চিকেন, আলু, ডিম, পনির, আবার গলদা চিংড়ি সব কিছু দিয়ে একটা biriyani তৈরি করছে, যাকে মিক্স বিরিয়ানি বলছে। তার তার দাম মাত্র নাকি একশো টাকা।
But how it possible?
টাকা ভাবা যায়, অবাক করা ব্যাপার। সেটাই কিন্তু আজকে জানবো, গিয়ে কিন্তু তোমাদেরকে দেখাবো কীভাবে সম্ভব প্রায় মাত্র একশো টাকায় যেখানে chickenbiriyani হয় সেখানে মিক্স বিরিয়ানি। তো আজকে একা যাচ্ছি না, মামাকে সাথে করে নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর ঈশ্বরের কৃপায় ভালো থাকবে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম যে একশো টাকায় মিক্সড বিরিয়ানি এত কিছু দিচ্ছে, মানে আমি তো তাহলে নিজেকে সামলাতে পারলাম না, আমি চলেই যাচ্ছি।
তো চলো,
গিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে কেমন হলো না হলো জানার সঙ্গে থেকো।
তো যাই হোক, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। ইন্ট্রো টাইম হাদিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি একজন ভদ মানে ফের স্মার্ট দিদি, যার নাম পলিদি, ওখানের নাম নাকি টিফিন টাইম। তো সেখানে গিয়ে মিক্স বিরিয়ানির স্বাদটা কেমন হচ্ছে না হচ্ছে তোমাদের জানাবো। তো চলো যাওয়া যাক। আচ্ছা, মোটামুটি কিন্তু দিদিকে পেয়ে গেছি। তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, কপালটা খারাপ যে তোমাদের মিক্স বিরিয়ানি, এই যে হাঁড়ি দেখতে পাচ্ছ, মিক্স বিরিয়ানিটা শেষ হয়ে গেছে দিদি বললো। তো যাই হোক, আপাতত মনে হচ্ছে নর্মাল biriyani আছে। আরও এখানে এসে জানতে পারলাম যে আরও অনেক কিছুই কিন্তু দিদির দোকানে পাওয়া যায়। তো আমি ভেবেছি যা মানে আমরা হয়তো দিদির অনেক ভিডিও দেখেছি যেগুলোতে মিক্স বিরিয়ানি হিসেবেই কিন্তু দিদি ভাইরাল, কিন্তু যাই হোক আমার কপালটা খারাপ, এসে আমি পেলাম না। বাট দিদি বললো কোনো অসুবিধা নেই, আমার এখানে কিন্তু শুধু biriyani হয় না, আরও অনেক কিছু হয়। সেই সূত্রে কিন্তু একটা ভাইরাল একটা খাবার, যেটা এখন পুরো মানে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ভাইরাল খাবার চলে যাচ্ছে, সেটা হচ্ছে পোলাও আর চিকেন কষা বা হান্ডি চিকেন বা যাই কিছু, এটা এখন পপুলার হয়ে গেছে। কিন্তু দিদির দোকানে জানলাম এসে যে পোলাও আর চিকেন কষার দাম নাকি মাত্র পঞ্চাশ টাকা। তাহলে আমি ভাবলাম তো আর কি করা যাবে, যখন মিক্স বিরিয়ানি পেলাম না, তাই জন্য কন্টেন্টটা চেঞ্জ করলাম। বাট একই জায়গায় আসলে তোমরা কিন্তু দুটো পেয়ে যাবে। তো এখনও আপাতত চিপেস্ট কিন্তু এই দিদির দোকানেই পেলাম, পোলাও আর চিকেন কষা কিন্তু পঞ্চাশ টাকা। দিদিকে আগে প্রথমে জিজ্ঞেস করি, দিদি আপনার শুভ নাম কি? পলি দত্ত। তো আপনার এই যে দোকানটা, এই দোকানে কোনো নাম আছে না নর্মাল এমনি দোকানে কি?
Tiffin time.
Tiffin time. আচ্ছা, তো আপনার এই দোকানটা কতদিন হলো?
এই ছ মাস রানিং।
ছ মাস রানিং হচ্ছে। তো ছ মাস রানিংয়ের যখন শুরু করেছিলেন ফার্স্ট থেকে, তখন থেকেই কি ওই মিক্স বিরিয়ানির কনসেপ্টটা ছিল?
একদম প্রথম দিন থেকে আমার মিক্সড বিরিয়ানিই ছিল, পরে আমি এগুলো চেঞ্জ।
আস্তে আস্তে ইনক্লুড করেছেন, আরও ইনক্লুড করেছেন।
হ্যাঁ
তা ফার্স্ট কনসেপ্ট যেটা mixedbiriyani, ওই mixedbiriyani এখনও অবধিও চলছে মোটামুটি, আপাতত রমরমাভাবে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটাই হিসাবে সোশ্যাল মিডিয়ায় আপনার মিক্সড বিরিয়ানিটা ভাইরাল হয়েছে। তা আমরা অনেক chickenbiriyani, ডিম biriyani, আলু biriyani বা ভেজ biriyani সব আলাদা আলাদাভাবে খেয়েছি। তো আপনার হঠাৎ করে সব কটা মানে আইটেমকে এক জায়গায় করে মাত্র একশো টাকায় মিক্সড বিরিয়ানিটা কীভাবে কনসেপ্টটা চালু করলো, মানে মাথায় এলো কীভাবে এরকম কনসেপ্ট?
জানি না কি করে এসছে, আমার মেয়ে একটু নানান রকম খেতে ভালোবাসে, সেখান থেকেই এসছে আর কি। আর একটা কথা, সেটা হচ্ছে আমি দশ টাকা বাড়িয়েছি, কারণ চিংড়ি মাছের প্রচন্ড দাম বেড়েছে, জিনিসপত্রেরও দাম বেড়েছে, মানে দশ টাকা না বাড়ালে আর কিছুতেই হচ্ছে না, জন্য আমি দশটা টাকা বাড়িয়েছি।
আচ্ছা, হচ্ছে না। তা মোটামুটি মিক্স বিরিয়ানির কনসেপ্টটা বন্ধ হয়নি, মাত্র দশটা টাকা বেড়েছে, মানে একশো দশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
না না,
তো মিক্স বিরিয়ানির মধ্যে কি কি পাচ্ছে?
মিক্সড বিরিয়ানির মধ্যে থাকছে একশো গ্রামের, একশো পাঁচ থেকে দশ গ্রামের মধ্যে একটা চিকেন, একটা আলু, স্লাইস পিসের ডিম, পনিরের টুকরো এবং একটা গলদা চিংড়ি।
আচ্ছা, নব্বই একশো টাকা chickenbiriyani, সেখানে চিকেন বিরিয়ানির দামে তো এত কিছু দিয়ে কীভাবে পারছেন একশো টাকায়? দশ টাকা বাড়লেও তো আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এত বিরিয়ানির দোকান হয়েছে, এবার আমি নতুন দোকান খুলেছি, এবার আমি যদি পুরোনো দোকানের সাথে যদি আমি সেম লাভ করে মাল বিক্রি করতে যাই, তাহলে মানুষ কখনোই আমার খাবার খেতে আসবে না বা টেস্ট করতেও আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার মনে হয়েছে যে আমি দশটা বিক্রি করে যে লাভটা করবো, সেটা যদি কুড়ি প্যাকেট বিক্রি করে সেই লাভটা করি, সীমিত লাভ রেখে, কারণ আমি ব্যবসা খুলেছি দুটো পয়সা রোজগারের জন্য, লসের জন্য তো নয়। এবার আমি সামান্য কিছু রেখেই আমি খাবারটাকে চালিয়ে এখন অবধি যাচ্ছি।
হ্যাঁ, মানে এই হুম
তো এই মুহূর্তে হ্যাঁ এই মুহূর্তে যা দাম বেড়েছে তাতে আর দশ টাকা না বাড়ালে আমি হ্যাঁ আর
দশ টাকা মাত্র বাড়িয়েছে, তাও একশো দশ টাকায় সব কিছু আইটেম দিয়ে একটা biriyani স্বাদ পাওয়া মানে অবাক করা ব্যাপার। আমার মনে হয় পুরো পশ্চিমবঙ্গের মধ্যে এখন অবধি মিক্স বিরিয়ানির কনসেপ্ট কোথাও নেই, আপনার এখানেই মনে হচ্ছে আছে।
না, আমি যতদূর জানি।
আর এত কম টাকায় দেওয়াটা তো আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, মোটামুটি অল্প লাভে চালিয়ে যাচ্ছেন, তাই তো? তো দোকানে mixedbiriyani ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
আর নতুন আমি চালু করেছি কম্বো, পোলাও দিয়ে চিকেন, দু পিস চিকেন দিয়ে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, বাহ বাহ বাহ, এটা তো অবাক হয়ে গেলাম, কেন এখন অবধি পোলাও আর চিকেন কষার কনসেপ্ট অনেকেই করেছে, কিন্তু পঞ্চাশ টাকায় কেউ এখন অবধি আমার মনে হয় না পাওয়া যাচ্ছে আপাতত। সে হয়তো হতে পারে, বাট মিক্স বিরিয়ানির কনসেপ্ট আপনারই পুরো সেরা, তাই তো? আর এছাড়া আর কি কি আছে? নর্মাল biriyani কি পাওয়া যায়? অনেকে তো চিকেন ডিমে অ্যালার্জি, বলছি আমার মানে চিংড়ি আর ডিমে অ্যালার্জি হতে পারে, তখন কি করবে?
হ্যাঁ হ্যাঁ নর্মাল, হ্যাঁ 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 তার জন্য আমার নর্মাল চিকেন বিরিয়ানিও আছে, সেটা হচ্ছে একশো টাকার একটা biriyani আছে, আর চিকেনের পিসটা একটু ছোট করে, ওটা আশি গ্রাম মতন থাকবে, আর এক পিস আলু থাকবে, ওটা সত্তর।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা। ওটা সত্তর টাকায় আশি গ্রামের চিকেন দিয়ে আলু দিয়ে সত্তর টাকা। আর একটা একশো টাকার বিরিয়ানিতে কি আছে?
ওটা একশো পাঁচ থেকে দশ গ্রামের একটা চিকেন থাকবে, আলু থাকবে, আর একটা আস্ত ডিম।
আচ্ছা, আজ তো ডিম, গোটা ডিম থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দোকানের টাইমিংটা জানি কটা থেকে কটা অবধি?
না, আমি অ্যাকচুয়ালি এখানে এসে তো আমার বিরিয়ানিটা রেডি হয়, আমি খুলে দোকান খুলে এগারোটা থেকে খুলে দিই।
এগারোটা থেকে খুলে।
হ্যাঁ, এবার মানে জিনিসটা রেডি করতে আমার দেড়টা, হ্যাঁ হ্যাঁ, সমস্তটাই একা হাতে।
একা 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 হাতেই করেন তাই তো? এই এখানেই রান্না হয় পুরো?
এই যে ভেতরে রান্না।
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে ছোট্ট মোটামুটি একটা কিচেন মতো, মানে এখানেই লাইভ মানুষের যদি এসে দেখতে চায় পুরো এসে পুরো একদম দেখতে পারে যে কিভাবে আপনি বানাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সবটাই একদম ওপেনই হচ্ছে এখানে।
ওপেন, পুরো একদম ওপেন কিচেন।
হ্যাঁ হ্যাঁ, যা হয় আমার
মানে এগারোটা থেকে শুরু হয়ে যাচ্ছে রান্না। এবার পাবে কটা থেকে?
দেড়টা থেকে রেডি।
দেড়টা থেকে biryani, mix biryani, normal biryani, pulao, chicken কষা সব পেয়ে যাবে।
সমস্ত, হ্যাঁ হ্যাঁ,
দেড়টা থেকে কটা অবধি থাকছে?
দেড়টা থেকে আমার তো অ্যাকচুয়ালি এমনই বিজনেস যে কাল তো আমি বিক্রি করতে পারবো না যতক্ষণ কোনোদিন আমার চারটের সময় শেষ হয়ে যায়, আবার কোনোদিন হয়তো রাত্রি দশটাও বেজে যায়।
হ্যাঁ, ম্যাক্স ম্যাক্সিমাম দোকান কটা অবধি খোলা থাকে? দশটা অবধি।
হ্যাঁ, দশটা অবধি থাকে, দশটা অবধি খোলা থাকেই, তারপরে বন্ধ।
দশটা অবধি খোলা থাকে। আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমার মনে হয় mixedbiriyani যেহেতু আপনার এখানে ভাইরাল জিনিস, মানে ভাইরাল একটা খাবার, তো আমার মনে হয় দেড়টা থেকে চার তিনটে চারটের মধ্যে এসে তাহলে পেয়ে যাবে, তাই তো? তো এছাড়াও আমি দিদির নাম্বারটা দেখো স্ক্রিনে ভাসছে, এছাড়া ডেসক্রিপশন বক্সে থাকবে। বিশেষ করে যদি তোমরা mixedbiriyani খেতে আসো তাহলে দিদিকে একটা ফোন করে নিয়ে আসবে, পরে বলবে না দাদা এত দূর দিয়ে এসে আমরা পেলাম না। এবার লোকেশান কী আছে সেটা পরে বলে দেবো, ঠিক আছে? আর অন্যান্য আর বাই চান্স যদি আমাদের মতো না পারো <laughs> তাহলে অন্য কিছু দিদির কাছে অপশান আছে। তো আজকে কিন্তু বলে দিচ্ছি, হয়তো তোমাদের ছবিতে হয়তো দেখিয়েছি mixedbiriyani, কিন্তু আমি হয়তো দিতে পারলাম না, কিন্তু আমি খাচ্ছি কিন্তু পোলাও চিকেন কষা, যেহেতু আরেকটা আইটেম আছে, তাহলে অনেকে তো mixedbiriyani করেছে, পোলাও চিকেন কষা কি করেছে অনেকে ভিডিও, সেটা কেউ করেনি। তো যাক, নতুন চালু করেছেন, বা তাহলে আমার দিক থেকে নাই উদ্ঘাটন হলো।
একদম নতুনই চালু করেছি,
তাহলে ফার্স্ট অন ইউটিউব দিদির দোকানে আমি পোলাও আর চিকেন কষা আজকে খেয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? টাইমিং তো বলে দিয়েছেন, ডেলি খোলা থাকে, মঙ্গলবার বন্ধ।
মঙ্গলবারটা বন্ধ।
ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ। বাসন্তী পোলাও, তাই তো? আপনি কি গোবিন্দভোগ চাল দিয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর গোবিন্দ।
ওরে বাবা, তার মানে তো আমি তো অবাক হয়ে গেলাম, গোবিন্দভোগ চাল দিয়ে আপনি পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি তো এখন পোলাও যেখানে দেখছি সব ইন্ডিয়া গেট, বাসমতি রাইস বা নর্মাল বাসমতি রাইসে পড়ে।
না না, এটা এটা একদম পিওর গোবিন্দভোগ চাল। এবং
আর যা দেখে মনে হচ্ছে, দেখো তোমরা বন্ধুরা, বাসন্তী পোলাওয়ের কিন্তু কালার কিন্তু কটকটে হলুদ নয়, হালকা কালার, দেখেই মনে হচ্ছে কোনো কালার অ্যাড করেনি, পুরো হলুদের ওপরেই বাসন্তী পোলাও, পুরো এটা দেখে মনে হচ্ছে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, আমার এখানে বিরিয়ানিও সাদা হয়, কারণ আমি কোনো ফুড কালার ইউজ করি না কোনো খাবারে, আমি ফুড কালার ইউজ,
আর আচ্ছা, ফুড কালার ইউজ করেন, ফুড কালার ইউজ করেন। আর যেই এটা খুলেছে একটা কিন্তু আলাদা ঘ্রাণ আসছে। আর ঘি কি ইউজ করেন? ঘিয়ের তো একটা ঘ্রাণ আসছে ভালো, রেড কাউয়ের ঘি ইউজ করেন।
আমি রেড কাউয়ের ঘি।
বাহ, তার মানে কম টাকায় দিচ্ছে, মানে এমন নয় যে দিদি কোনো কিছু মানে মানে লো কোয়ালিটির জিনিস ইউজ করছে, এরকম না,
না, আমি কোনো লো কোয়ালিটির জিনিস আমার সাদা তেল ইউজ হয়, সেটা হচ্ছে বেস্ট চয়েস।
বেস্ট চয়েস দিয়ে। আচ্ছা আচ্ছা, আর এমনি আপনি রেড কাউ ঘি দিয়ে বাসন্তী পোলাও করছেন, বিরিয়ানিও করছেন, আর কোনো কালার ইউজ হয় না, দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এছাড়া চিকেন কষাটা ওটা কি আছে এর সাথে যে চিকেন কষা যাবে?
এই যে চিকেন কষা হলো এই যে
আচ্ছা বাহ, আচ্ছা দেখতেই পাচ্ছ চিকেন কষা হালকা হালকা কিন্তু একটু ওই চাপের চাপের যে ঝোলের মতো কালার ওরকম লাগছে।
কালার। সবাই পোলাও খেতে গেলে সবাই বলে একটু ঝোল দাও।
আচ্ছা
এবার এতটা ঝোল আমি ম্যানেজ করবো কি দিয়ে, সেখানে আমাকে টেস্টটা ব্যালেন্স রেখে তো করতে হবে, তার জন্য একটু হ্যাঁ
আচ্ছা, ওই জন্য একটু আলাদাভাবেই করেছে। এবার চিকেনের পিস কি পঁয়ত্রিশ চল্লিশ গ্রাম হবে নাকি?
হ্যাঁ না পঁয়ত্রিশ চল্লিশ গ্রাম হবে না, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম,
হ্যাঁ, আপাতত এটা কতদিন চালু করলেন?
এটা দু সপ্তাহ মতন হয়েছে।
দু সপ্তাহ চালু করে। ওটা কোয়ান্টিটিতে বাসন্তী পোলাও দু পিস চিকেন কষা দিয়ে মাত্র পঞ্চাশ টাকা, মানে সত্যিকারে ভাবা যায় না। দিদি বলছি বাসন্তী পোলাও চিকেন কষা দু পিস দিয়ে পঞ্চাশ, ওটা আবার এখানে দেখলাম চল্লিশ টাকা, ওটা কি
হ্যাঁ, তো এক পিস দিয়ে দিলে চল্লিশ।
এক পিস দিয়েও দেবেন আপনি? এক পিস দিয়ে দিলে চল্লিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বাচ্চারা আসে তো তখন।
আচ্ছা, তখন চল্লিশ টাকায় দেন।
হ্যাঁ
আর পার্সেল কি, পার্সেলে কি কোনো চার্জ আছে?
না না হ্যাঁ,
পুরো ফ্রি? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিন্তু এই দেখো হাতে চলে এসেছে বাসন্তী পোলাও, যেটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে একদম ঝরঝরেই রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, ঘিয়ের কিন্তু ভালো ঘ্রাণ আসছে। চিকেনের প্রসেসিং আলাদা রকমের চিকেন পেলাম। দেখো আমার হাতে কিন্তু কাজু পড়ে গেছে, এই দেখো কাজু দেখতে পাচ্ছি, কাজু কিশমিশ সবই দিয়েছে, ঠিক আছে। এই দেখো কাজু কিশমিশ সবই কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আবার এখানে এলাচও দেখতে পাচ্ছি, সব মানে গোটা গোটা সব পেয়ে যাবে, এমন না। কিন্তু পঞ্চাশ টাকায় যা দিচ্ছে অনেক, মানে একজনের জন্য এনাফ, দেখতে পাচ্ছ একজনের জন্য এনাফ। বর্ষাকালের মধ্যেও আমাদের কিন্তু বেরিয়ে পড়তে হয়, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, কিছু করার নেই। বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে, সেটা নিয়ে বসে থেকে চলো বাসন্তী পোলাওয়ের ফার্স্ট বাইট নিচ্ছি। বাসন্তী পোলাওয়ের টেস্টটা কিন্তু খুব সুন্দর, আর খেতে গিয়েই কিন্তু মুখে ইয়েটা পড়লো, মানে কাজুটা মুখে পড়লো। ফার্স্ট টাইম কিন্তু আমার চ্যানেল থেকে কিন্তু বাসন্তী পোলাও আর চিকেন কষাটা কিন্তু ফার্স্ট তোমরা দেখতে পারবে। চিকেনের ঝোল দিয়ে খেয়ে দেখি, এটা গ্রেভির মতো করেছে, বাহ। এবার চিকেনটা তোমাদের দেখাই, এই দেখো পুরো ওয়েল কুকড একদম, দেখতেই পাচ্ছ, আর একদম ফ্রেশ চিকেন দেখেই মনে হয়। আর অল্প করে রান্না করে, যদি দিদি বেঁচে যায় দিদি নিজে খেয়ে নেয়, কিন্তু এই বাসি খাবার তোমাদের কিন্তু সকালে খাওয়াবে না, এটা দিদি বলছে।
আমার মেয়ে খায়, যেটা আমার যদি কোনোদিন রাতে ফিরে যায় সেটা আমার মেয়েই খায়।
আপনার মেয়ে খায়, হ্যাঁ আপনারাই বাড়িতে খেয়ে নেন, তাই জন্য একটু সীমিত পরিমাণে বানান, মানে হ্যাবক কিছু বেশি বানিয়ে নষ্ট করার
না, আমি অনেকটা বানিয়ে পরের দিন বাসিটা করার মতন আমার আমার যদি প্রয়োজন আমি পরে বিকেলবেলা আবার মাংস আনিয়ে আমি বানিয়ে দিই, কিন্তু আমি রাখি না।
আবার বানান কিন্তু। হ্যাঁ, তো মোটামুটি একটু মামা খেয়ে বলুক কেমন হচ্ছে না হচ্ছে।
প্রথমে একটু পোলাওটা খাই, আলাদা আলাদাভাবে খেয়ে বলছি, পোলাওটা একটু খেয়ে দেখি।
তুমি একটু খেয়ে দেখো পোলাও। হুম, পোলাও আর চিকেনের যে গ্রেভিটা করেছে, আমি যেটা বলতে ভুলে গেলাম, খুব লাইট আছে।
আমি না একটু হেলদি করার চেষ্টা করেছি এবং বাচ্চাদের কথা মাথায় রেখে আমি এটা তৈরি করেছি।
হ্যাঁ
বাচ্চারা, অনেক বাচ্চারা আমাদের সামনে এখানে স্কুল আছে তো, অনেক বাচ্চারা এসে বায়না করে মা।
আচ্ছা,
পোলাওটাও শুকনো শুকনো খেয়ে দেখলাম, খারাপ হয়নি, ভালোই হয়।
এবার একটু গ্রেভি দিয়ে পোলাওটা খেয়ে দেখি।
অনেক জায়গাতে পোলাও চিকেন কষা করলাম, এটা একটু অন্য কনসেপ্টে চিকেন কষা।
ঝোলটা দিয়ে খেলাম, ভীষণ ভালো লাগলো। চিকেন দিলাম, একটু ঝোল নিলাম, একটু পোলাও নিলাম, এই তিনটে মিশিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে।
এখন ভিডিও করে করে যাচ্ছে, বসতে তাই তো।
দিয়ে পঞ্চাশ কম বলবো।
অসাধারণ।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু চিকেন বিরিয়ানি মোটামুটি কিন্তু দিদি টেস্ট করতে দিয়েছে। তো এইটা হচ্ছে কিন্তু কোয়ান্টিটি না, ঠিক আছে। সত্তর টাকার চিকেন বিরিয়ানি রয়েছে নর্মাল, আর একশো টাকার চিকেন বিরিয়ানি রয়েছে, ঠিক আছে। যেটা কি কি দেয় না দেয় বলে দিয়েছে। মিক্স বিরিয়ানি একশো টাকা, সেটা আজকে নেই। তো দিদি বললো মোটামুটি বিরিয়ানিটা তুমি দেখো, তো বিরিয়ানি কি নেবে, বাট এটা কিন্তু কোয়ান্টিটি না, সত্তর একশোতে যা কোয়ান্টিটি দেওয়ার দেবে। আপাতত দিদির যে বিরিয়ানিটা তোমরা দেখে বলবে যে অন্যান্য দোকানের বিরিয়ানির থেকে কিন্তু আলাদা। কোন দিক থেকে আলাদা? লাইট আছে দিদির বিরিয়ানি কিন্তু লাইট, একদম টিফিন টাইম বলেছে, আমি কর্নার বলছিলাম। তো টিফিন টাইমে কিন্তু দিদির দোকানে আসলে সবই কিন্তু হালকা, একদম ঘরোয়া পদ্ধতিতে করা হয়। বাসন্তী পোলাও খুব হালকা দেখলে, বিরিয়ানিও খুব হালকা। তো যারা রেস্টুরেন্ট লেভেলের বিরিয়ানি পছন্দ করো, যার মধ্যে অনেক কিছু দিয়ে টিয়ে একদম ভালো করে একদম বিরিয়ানি রসিয়ে কষিয়ে একদম বিরিয়ানি তৈরি করে, তাহলে কিন্তু এই বিরিয়ানি তোমাদের ভালো লাগবে না, আগেই বলে দিচ্ছি খাওয়ার আগে। কিন্তু তোমরা যদি একটা হাইজিন মেনটেন করে একটা ঘরোয়া বিরিয়ানি পছন্দ করো, তাহলে কিন্তু দিদির বিরিয়ানি তোমাদের ভালো লাগতে পারে, ঠিক আছে। এই বিরিয়ানি এটার সাথেই এই আলু চিকেন দেখছো, এর সঙ্গে কিন্তু পনির, ডিম, গলদা চিংড়ি অ্যাড হয়ে গিয়ে একশো টাকা এরকম হবে সামথিং, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা আসতে চাইছো মিক্স বিরিয়ানি ট্রাই করতে, অবশ্যই দেড়টা থেকে একদম তিনটে সাড়ে তিনটের মধ্যে আসো। আমাদের মতো সাতটায় এসো না, আমরা সাতটায় এসেছি বলে দিলাম, পেলাম না, কপাল খারাপ। ইন্ডিয়া গেট বাসমতি রাইস দিদি বলছে। আর এখানে আলুটা দেখতে পাচ্ছ, আলু কিন্তু খুব ব্রাউনিশ কালার বা হলদেটে কালার বা এইসব কিন্তু না, একদম ঘরোয়া বিরিয়ানি যেরকম হয় সেরকম, কিন্তু আলুটা কিন্তু খুব সফট, দেখতে পাচ্ছ। মশলা মোটামুটি আছে, কিন্তু কালারটা কিন্তু বাইরের কালারটা তোমরা কিন্তু সেরকম রেস্টুরেন্ট লেভেলের পাবে না, নর্মাল, কিন্তু আলু কিন্তু সেদ্ধ হয়েছে। চিকেন যদি বলি একদম মোটামুটি সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা যদি বুকে সিনার পিস, তো তো সিনার পিস একটু শক্ত হয়। তো চলো একটুকুনো বিরিয়ানি টেস্ট করে দেখি কেমন লাগে না লাগে। চলো, একদম হালকা বিরিয়ানি, একদম বলবো না যে পুরো আমরা যে দোকানে যে বিরিয়ানি খাই তার থেকে আলাদা, কেন এটা ঘরোয়া পদ্ধতি করেছে। ওই যে আগেই বলে দিলাম, সেম জিনিসটাই হালকা লাগছে। এবার একটু আলুটা দিয়ে খেয়ে দেখি, আলুটা কিন্তু সেদ্ধ হয়েছে, আলুর মধ্যে নুন টুন একদম ভালো মতোই ঢুকেছে। হুম, এবার হচ্ছে এই হচ্ছে চিকেন, দেখতেই পাচ্ছ। এবার চিকেন দিয়ে আলু দিয়ে রাইস দিয়ে চলো হেভেন বাই। হুম, একদম আহামরি একদম বিশাল ভালো বলবো না যে হেভি হয়েছে হেভি হয়েছে সেরকম বলবো না, আর খারাপ তো একদমই না। ঘরোয়া পদ্ধতি হালকা একটা বিরিয়ানি, সেটাই দিদির কাছে কিন্তু তোমরা পাবে। এই বিরিয়ানিটাই মিক্স বিরিয়ানি হয়ে একশো টাকা হবে, ঠিক আছে। তো চলো লোকেশানটা বলি, তারপর ভিডিওটা এন্ড করবো। চলো,
দিদির দোকানে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে Bongaon local, Hasnabad local, Gobardanga local ইত্যাদি ট্রেন ধরে gobordanga স্টেশনে নেবে। একদম বনগাঁর দিকে মুখ করে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ থেকে বেরোবে, সেখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো।
হচ্ছে gobordanga স্টেশন, স্টেশন থেকে তোমাদের দেখিয়ে দিলাম। স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের একটাই টিকিট কাউন্টার রয়েছে, এই টিকিট কাউন্টার থেকে জাস্ট বেরোবে, বেরিয়ে যাওয়ার পরে এই আমাদের বটবৃক্ষ রয়েছে, ছাওয়া দেয় সেই বটবৃক্ষ, সেই বটবৃক্ষের পাশেই রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ mixedbiriyani. কিন্তু দোকানের নাম হচ্ছে টিফিন টাইম, কিন্তু এখানে mixedbiriyani হিসাবেই কিন্তু ব্যানার দেওয়া রয়েছে, তার কারণ দিদির কিন্তু মিক্সড বিরিয়ানিটাই ভাইরাল। টিকিট কাউন্টার থেকে জাস্ট বাইরে বেরিয়ে এই বটগাছটা দেখতে পেলেই পাশেই কিন্তু তোমাদের দিদির দোকান, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু এখন স্টেশন থেকে একটুকুনি নেমে গেছি, কেন ওখানে ট্রেনের অনেক আওয়াজ হচ্ছে। তো আপাতত তোমাদেরকে দেখিয়েই দিলাম যে পলিদির টিফিন টাইমে গিয়ে কিন্তু আশা করেছিলাম মিক্স বিরিয়ানি খাবো, কিন্তু যেতে যেতেই একদম রাত হয়ে গেল, যার কারণে মিক্স বিরিয়ানি শেষ হয়ে গেছে। কিন্তু ফার্স্ট অন ইউটিউব দিদি বললো কেউ এখন অবধি করেনি, তাই ফার্স্ট অন ইউটিউব কিন্তু আমার চ্যানেলে চলে এলো টিফিন টাইমের নতুন আইটেম, সেটা হচ্ছে পোলাও চিকেন কষা কম্বো, যেটা এখন প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু পঞ্চাশ টাকায় দু পিস চিকেন কষা দিয়ে কিন্তু পোলাও, আবার গোবিন্দভোগ চাল দিয়ে এখন অবধি আশা করি সেরকমভাবে পাওয়া যায় না, সব কটাই কিন্তু বেশি দাম, কিন্তু পঞ্চাশ টাকায় পাওয়া খুব চাপের। তো দিদির দোকানে গেলে কিন্তু মিক্স বিরিয়ানির সাথে সাথে কিন্তু এখন নতুন আইটেম এবার থেকে কিন্তু পোলাও আর চিকেন কষা পেয়ে যাবে। তো কেমন লাগলো বলো?
পোলাও আর চিকেন কষাটা খেলাম, খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। দুঃখের বিষয় মিক্স বিরিয়ানিটা পেলাম না, ওর বদলে ওটা খেয়েছিলাম, খুব অসাধারণ লাগলো, ভালো। আমি এটাই বলবো, তোমরা এসো, খাওয়া দাওয়া করো, অনুভব করতে পারবে।
আর পলিদির সাথে অনেক গল্প করেছি, খুব মিশুকে একজন ভদ্রমহিলা। তো নতুন একজন স্মার্ট দিদি কিন্তু আমরা আবার পেলাম। পলিদির দোকানে যেও মিক্স বিরিয়ানির সাথে সাথে কিন্তু অবশ্যই পোলাও চিকেন কষার যে নতুন আইটেম এসেছে ওটা অবশ্যই খেও, আশা করি মোটামুটি ভালোই লাগবে। ঘরোয়া পদ্ধতি ছিল, তাড়াতাড়ি যাবে মিক্স বিরিয়ানি খেতে গেলে, আর পোলাও চিকেন কষা তো আপাতত পেয়ে যাবে, টাইমিং সব বলে দিচ্ছি। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তো নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে, আর অবশ্যই কিন্তু পলিদির টিফিন টাইমে গিয়ে খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। খুব তাড়াতাড়ি কিন্তু আবার ওনার দোকানে যাব, কি ফ্রাই ফ্রাই আইটেম নাকি আবার আবিষ্কার করছে, সেটা করলে অবশ্যই যাব। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। যাওয়ার আগে নমস্কার, আর আমার দিক থেকে টাটা, চলো।